আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এবারের ঈদ মানে ঈদগাহ থেকে সংঘর্ষ বাঁধানো। দেখলাম নাটোরে ঈদগাহে ঈদের নামাজ শেষে জয়বাংলা স্লোগান নিয়ে দুই গ্রুপের অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষে দুই পাশ থেকে মানে যুদ্ধ যেভাবে বাদে ওইভাবে যুদ্ধ বেজে মানে মার দিচ্ছে। মনে হয় কয়েক যে অর্ধশত মতো মনে হয় শুধু আহত হয়েছে। সে মায়ের কারে কয়, দেখলাম একজন খোঁড়াচ্ছে, পায়ে পায়ে সমস্যা, এভাবে করে সংঘর্ষ। মানে একটা ঈদের দিন সেখানেও মানে জয় বাংলা মানে নিষিদ্ধ, মানে নিষিদ্ধ স্লোগান কোর্ট থেকে দিয়েছে মনে হয়, কিন্তু যাদের অন্তরে জয় বাংলা গেঁথে আছে, যারা সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত জয় বাংলা স্লোগান দিচ্ছে, তাদেরকে আপনি কিভাবে আটকাবেন? এই জয় বাংলা আটকাতে গেলেই তো এইভাবে দেখবেন বিভিন্ন স্থানে সংঘর্ষ লেগে গিয়েছে। যদিও জয় বাংলা স্লোগান দিচ্ছে যেখানে সেখানেই একটা গ্রুপ বা একটা রাজনৈতিক দল বা দুইটা রাজনৈতিক দল, তারা জয় বাংলা স্লোগান দেওয়া মানুষের উপর হামলা চালাচ্ছে। এখন আস্তে আস্তে দেখবেন এই তারাও বসে থাকবে না, তারাও এটার প্রতিবাদ করবেন। আর কারণ তাদের অধিকাংশ নেতারা জেলে এবং তারাও কিন্তু জেল হাজতের ভয় আর করবে না। কারণ যে এই পরিবেশ পরিস্থিতিতেও জয় বাংলা স্লোগান দিচ্ছে, তার ভেতরে কিন্তু ওই ভয় আর কাজ করছে না। এবং যেসব অঞ্চলে দেখবেন এই স্লোগানগুলো চলছে, সেই সব অঞ্চলগুলোতে আওয়ামী লীগের প্রভাব প্রতিপত্তি অনেকটা বেশি। আপনারা বুঝতে পেরেছেন আজকে ঈদের দিন আমরা চাইছিলাম যে কোথাও কোনো সংঘর্ষ না হোক, আজকে মনে হয় দিনটা ভালো যাবে, কিন্তু দুর্ভাগ্য হলো নিউজটি দেখলাম যে জয় বাংলা ঈদগাহ, নাটোরে ঈদগাহে জয় বাংলা স্লোগান দেওয়ায় গ্রামটিতে দুই গ্রুপের ভেতরে সংঘর্ষ এবং সেটি পাঞ্জাবি পরে নতুন টুপি, নতুন পাঞ্জাবি, নতুন পাজামা, নতুন জুতা পরে মানে সেটা নিজেদের অঞ্চলের মধ্যে মানে সম্প্রীতি, সমঝোতা, ভালোবাসার বন্ধনটাকে ছিন্ন করে কিভাবে জয় বাংলার বিরুদ্ধে একটা অবস্থান আর একজনের জয় বাংলার পক্ষে অবস্থান নিয়ে সংঘর্ষ বাঁধিয়ে দিয়েছে। এভাবে চলতে থাকলে সত্যিকার অর্থে বাংলাদেশের ভাগ্য আকাশে আজ হোক কাল হোক কোনো দিনই সুখের সূর্য উদিত হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।